বিমান বিধ্বস্ত হওয়া মাইলস্টোন স্কুলের পিছন দিয়ে দ্রুত বেগে যাচ্ছে একটি ট্রাক। ট্রাকের ভিতরে কি ছিল রহস্য ঘেরা, কি ছিল সেটা বলবো ভিডিওর সামনের অংশে। তার আগে অনুরোধ থাকবে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে জুলাই যেন আমাদেরকে এক চরম শিক্ষা দিতে এসেছে, যেখানে কিন্তু জুলাই দুই হাজার চব্বিশ, জুলাই দুই হাজার পঁচিশ বরাবরই কিন্তু মায়ের বুক খালি করেই চলেছে, যা আসলে আমাদের কোনোভাবেই কাম্য নয়। তো ট্র্যাকের ভিতরে কী ছিল চলুন আমরা একটু দেখে আসি। এখানে কিন্তু বলছে এই স্টুডেন্ট যে আমার নিজ হাতে কমপক্ষে বিশ পঁচিশ জনের লাশ বের করেছি, কিন্তু আর্মি অফিসার রিপোর্ট দেয় মোট মৃত সংখ্যা দুই তিন জন। যমুনা রিপোর্টার আমার বন্ধু সাফায়াত আর মাহিরের থেকে জানতে চাইলে ওরা যখন বলে লাশের সংখ্যা, আর্মি অফিসার তাদের উপর চড়া হয়ে তাদেরকে অমানবিকভাবে মারা শুরু করে। সুতরাং এবার হয়তো আপনারা বুঝতে পারছেন যে ট্র্যাকের ভিতরে কি ছিল আর এটা কেন লুকিয়ে রাখা হয়েছিল। তো চলুন আরেকটা প্রমাণ আমরা দেখে আসি। একজন ইনবক্সে মেসেজ দিয়েছে যে আপনার পেজটা বড় আছে, আপনি আমাদের হেল্প করতে পারবেন। ভাই আমি জানি আমি রাজিন মাইলস্টোন কলেজ থেকে। আপনারা হয়তো দেখেছেন খবরে দুর্ঘটনায় ষোলো থেকে বিশ জন লোক মারা গেছে, কিন্তু আসলে মারা গেছে বি একশো বিশ জন, যার মধ্যে স্টুডেন্ট, শিক্ষক ও স্টাফ রয়েছে। কিন্তু কিন্তু তারা এটা গোপন করে রেখেছে। আবার যেই বিল্ডিংয়ে বিমানটা বিধ্বস্ত হয়েছে, বিমান বাহিনী বলতেছে কেউ নেই, সবাইকে হসপিটালে পাঠানো হয়েছে। কিন্তু ভাই ওইখানে একশো প্লাস ছোট ছোট বাচ্চার লাশ পড়ে আছে, যেটি তারা গোপন করতে চাচ্ছে। এর জন্য আর্মিরা প্রেসদের ভিতরেও ঢুকতে দিচ্ছে না। মাথায় আসছে কিছু আপনাদের? আপনি যদি ভাইয়া একটা এটা আপনার পেজে ছেড়ে দেন তাহলে সবাই ঘটনাটা জানতে পারবে। এমনকি অনেক মা বাবা আমার সামনে কান্না করে বলতেছে তাদের মেয়ে ছেলেকে পাচ্ছে না, হয়তো তাদের কলিজার টুকরাটা ভিতরে পড়ে আছে। আপনি একটু আপনার পেজে দিয়ে সাহায্য করুন। আসলে বিষয়টা এমন হতে পারে, এটা বিশ্বাসযোগ্য অবিশ্বাসযোগ্য কিছু না, কারণ যেহেতু একটা ক্লাসরুমে যখন বিমান আঘাত এনেছে বা বিমান বিধ্বস্ত হয়েছে, সেখানে দুই একজন বাচ্চা মারা যাওয়ার কথা না, পনেরো বিশ জন বাচ্চাও মারা যাওয়ার কথা না। আসলে রুমের ভিতরে অন্তত একটা ক্লাসে তো দশ পনেরো জন স্টুডেন্ট থাকে না, সেখানে যতগুলো স্টুডেন্ট ছিল আমার ধারণা সবাই মারা পড়ে আছে। তারপরের আবেগ বা দুঃখ হচ্ছে যে আমরা আর মানুষ হব কবে। সেখানে কিন্তু এরকমভাবে বাচ্চাদের গায়ে আগুন জ্বলছিল আর আমরা দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এর জন্য আসলে লজ্জাবোধ হয় আমাদের। এর কারণেও কিন্তু অনেক সময় আমাদের অনেক ভোগান্তিতে পড়তে হয়েছে। অনেক রাজনীতিবিদকে দেখা গেছে তারা হাসপাতালে গিয়েছে বিভিন্ন লোক সমাগম নিয়ে, যেখানে ভিড় হয়েছে, অক্সিজেন স্বল্পতা দেখা দিয়েছে, মানুষের পথে যাতায়াতে বিঘ্নতা ঘটেছে এবং সর্বোপরি চিকিৎসায়ও ব্যাঘাত ঘটেছে তাদের এই ভিড়ের কারণে। শুধুমাত্র মানুষের এই এই ব্যবহারের কারণে অনেক অসুবিধাও হয়েছে। তবে এই যে নিউজগুলো দেখা গেল বা যে নিউজগুলো আমরা শুনলাম, এগুলো আমার মনে হয় যে আসলে সঠিক হলেও হতে পারে, কারণ এমনটা করার অভ্যাস আমাদের পূর্বেও ছিল এবং সেই বাহিনী, সেই সেনাবাহিনী, সেই বিমান বাহিনী, সেই ফ্যাসিস্ট সরকারের হাতে গড়া সেই বাহিনীই তো রয়েছে। তাহলে এমনটা করবে তাতে অসুবিধা কোথায়? সুতরাং তাদের পুরনো পুরনো সেই অভ্যাস তারা এখনও চর্চা করছে বলে আমার মনে হয়। শিক্ষার্থী এই ছেলে মেয়েরা এরা মিথ্যা কথা বলার মতো সিচুয়েশন বা ওই পরিস্থিতিতে ছিল না বলে আমার মনে হয়। সবশেষে বলবো, দোয়া করতে থাকুন, সর্বোচ্চ পর্যায়ে আল্লাহ যেন সবাইকে সুস্থভাবে ফিরিয়ে রাখায়।